আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। দেখুন, এখানে আমি বরবটি নিয়েছি। বরবটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। বরবটি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য লাগবে আমার পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, রসুন কুচি। আমি রসুনগুলোকে কুচি করে কেটে নিয়েছি। লাগবে হলো হলুদ, লবণ, অল্প একটু শুকনো ঝালের গুঁড়া, তেল। চলে যাব রান্না করতে। দেখুন, একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দেব পানি। পানির ভেতরে দিয়ে দেব আলু সেদ্ধ। আলুকে প্রথম আমি সিদ্ধ করে নেব। ঢাকনাতে ঢেকে আলু সিদ্ধ করে নেব। আলু আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব বরবটি। বরবটি আমি আলুর সঙ্গে 2 মিনিট একটু ভাপ দিয়ে নেব। বরবটিগুলো আমি 2 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এগুলো এখন আমি তুলে নেব, আলু আর বরবটি। এই যে প্যানটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব তেল। তেল গরম করে নিয়েছি। চিংড়ি মাছের লবণ হলুদ মেখে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলা আমি তেলের ভিতরে দিয়ে দেব। চিংড়ি মাছের ভিতরে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নরম করে নেব আমি। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। দিয়ে দেবো বরবটি আর আলু।
এখন দিয়ে দেব লবণ, 1 চামচ লবণ, হলুদ, হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো ঝালের গুঁড়ো, এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো অল্প করে একটু পানি। একটা ঢাকনাতে ঢেকে দেবো এখন 2 মিনিটের জন্য। দেখুন, এই যে বরবটি আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। আমি আর একটু ভাজা ভাজা করব, তাহলে হয়ে যাবে। হয়ে গিয়েছে আমার ভাজি, আমার রান্নাটা। আমি এখন নামিয়ে ফেলবো। দেখুন, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আপনারা এইভাবে খুব সহজেই রান্নাটা করে খেতে পারেন। খুব সহজে রান্নাটা করা যায়। দেখুন, হয়ে গিয়েছে আমার রান্নাটা। আপনারা খুব সহজে এভাবে বরবটি আলু দিয়ে রান্না করে খান। আল্লাহ হাফেজ।